দাদার ময়ে রুচি আয়না কামে আজকে দেখকে সেরমো। তুমি যদি আজকে এই ভর্তা খাও তোমার রুচি এককাল ফিরিয়েই আইবে।
রুচি ফিরে আইবে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মজা আর মজা।
আসসালামু আলাইকুম দর্শক, দাদা বলে মহে রুচি পায় না, দাদার লাগে একটা মজার ভর্তা বানামো, ডিম আর মুসুরির ডালের ভর্তা বানামো। দাদা তুমি খাও।
আমি তো খাই নাই, তাই তুমি বানাইলে খামো না, মোহে তো রুচিও লাগে না, কাল ঠিকই তো শরীরটা অসুস্থ।
আমার আম্মু আমারে বানাই খাওয়াইছিল, আজকে আমি তোমারে বানাই খাওয়াবো, তাই তুমি ঘরে যাও, বাইরে বই থাকো না। ডিম আর মুসুর ডালের ভর্তা হলে তোমার ডাক দিমু হনে।
আচ্ছা ঠিক আছে, তা তুমি ডিমের মুসুরি ডাইলে ভর্তা বানাই আমার ডাক দিও।
এখন ডালগুলা সেদ্ধ করে লমু। এখন ডাল সেদ্ধর লাগে পানি দিয়ে দেবো। ডালটা আমি 5 মিনিট ভিজাই থুইছিলাম, এখন কসলাই ধুয়ে লম। এবার সাইড কেনেতাছি তিন দেওয়া দিয়ে লাইছেন, পানি দিয়ে দেব। এখন ডালের মধ্যে আঁশের ডিম দিয়ে দেব। আমার দাদু আমার জাল দাঁড়াইতেছে না, আস্তে আস্তে আমি ডিমটা সেদ্ধ করে এলাম। ওদিকে ডাল সেদ্ধ হইতেছে, 17টা লেবু হয়েছে, এখন আমি 2টা সিরিয়াল হয়ে যাবো। দাদার ময়ে রুচি আয়না কামে আজকে দেখকে সেরমো। ডাল সেদ্ধ হইতেছে, এখন আমি ফেনাগুলো উড়াইনি। ডালও সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে, এখন উড়েই হলাম। এই তিনটা হয়েছে হাজু ডিম, হের লগে কিন্তু এই চলটা উঠতে গেছে। পেঁয়াজ কুচি দিব, তারা মরিচ, লবণ। এবার পেঁয়াজ মরিচ লবণ এক লাগে মিশাই নিব। মরিচ ডাল হয়ে গেছে, এখন ডিমটা মাইকে লম। ডিম ডাল হয়ে গেছে, এখন ডাল ডালবো। ডাল ডিম ভর্তা করে হলাইছে, এখন সরিষার তেল দিয়ে দিব। আমার ভর্তা বানানো শেষ, দাদাই আইয়া পারছে। দাদা কেমন আইছে কও?
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু এখন না খাইলে তো আর কিছু বুঝবো না, খাইয়ে দেখলে বুঝবো যে কেমন ভর্তা বানাইছো।
তুমি যদি আজকে এই ভর্তা খাও তোমার রুচি এককাল ফিরিয়েই আইবে।
রুচি ফিরে আইবে। তাই আমি আর নাতি খাওয়া শুরু করি। নাতি একজন ডিম দিয়া মুসুরি ডাল দিয়া ভর্তা বানাইছে, আমার মুখে রুচি নেই, একজন রুচি আইবে বলে। তাই এই কেমন হয়েছে, আগে একটু এই কাগজি লেবুটা কষলাই লই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দাদা তুমি আর কি বানাইছো, এদিক মজা আর মজা।
দর্শক আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভর্তাটা কেমন আছে জানাইয়েন।
দর্শকে জানাইবে কেমন, দর্শক কি হ্যাঁ খাইতে পারতেছে? হ্যাঁ দর্শকরা বাসায় যদি এভাবে বানায় তাইলে মজা পাইবে।
বানাইয়াই তো খাইবে।
হ্যাঁ।